বাংলার মাটিতে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। সেই ইতিহাসের এক গৌরবোজ্জ্বল সাক্ষী হল পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটি শুধু বাংলাদেশেরই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ প্রাচীন স্থাপত্য নিদর্শন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক ঐতিহাসিক ভ্রমণে, যেখানে ধ্বংসস্তূপের মধ্যেই খুঁজে পাবেন এক উজ্জ্বল সভ্যতার ছোঁয়া। তাহলে চলুন দেখে আসি পাহাড়পুর বৌদ্ধবিহার।
আশা রাখছি সবাই খুব ভালো আছেন। পাহাড়পুরে নিয়ে এসেছি আপনাদেরকে বিশ্ব ঐতিহ্যের এক অনন্য নিদর্শন এই পাহাড়পুর। বহু ধ্বংসাবশেষ অতিক্রম করার পরে পাহাড়পুরের এরকম একটি গঠন চলে এসেছে। প্রথমে এই পাহাড়ের উপরের অংশটা, যেটা আপনারা এখন পিছনে পাহাড় দেখছেন, এটা কিন্তু আসলে একটা বড় মন্দির ছিল এবং সেই মন্দিরটি আজও ঐতিহাসিকভাবে টিকে রয়েছে। এই মন্দিরের উপরের অংশটিতে বিভিন্নভাবে বালি, কাদা বা কালের বিপর্যয়ে বিভিন্নভাবে এর উপরে মাটির প্রলেপ পড়ে গিয়েছিল এবং প্রচুর গাছ জমেছিল। তারপরে সেখান থেকে ধীরে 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 যখন এটি আবিষ্কার হয়, তখন এই পাহাড়পুরের খনন কাজ শুরু করা হয়, যেটি 1923 সালের দিকে শুরু করা হয়। পাল বংশের এটি একটি অনন্য নিদর্শন এবং এই নিদর্শন দেখার জন্য বিশ্ব বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন এবং আমাদের দেশে বিশেষত বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। এর পাশাপাশি পাশের দেশ ইন্ডিয়া, নেপাল থেকেও এখানে পর্যটকরা এই ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্য দেখার জন্য আসেন। আজ আপনাদেরকে পাহাড়পুরে নিয়ে এসেছি এই ওয়ার্ল্ড হেরিটেজটি দেখানোর জন্য। এখানে আমার পিছনে অনেক স্কুলের শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি, তারা এসেছে আজকে এখানে বিভিন্নভাবে তারা ছবি ওঠাচ্ছে। পাহাড়পুরের ঐতিহ্যের কথা আসলে বলে শেষ করা যায় না, যেটি ইউনেস্কো সনদ দিয়েছে যে এটি ওয়ার্ল্ড হেরিটেজ। তো এই ওয়ার্ল্ড হেরিটেজটি আমি আপনাদেরকে বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখাচ্ছি এবং ভিতরে আরও কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর কি কি আপনাদেরকে আমি দেখাই।
পাহাড়পুর বৌদ্ধবিহার, যার আরেক নাম সোমপুর মহাবিহার, স্থাপিত হয়েছিল খ্রিস্টীয় ৮ম শতকে পাল রাজবংশের দ্বিতীয় ধর্মপাল রাজা কর্তৃক। এটি ছিল সেই সময়ের অন্যতম জ্ঞান চর্চা ও ধর্মীয় শিক্ষাকেন্দ্র, যেখানে তিব্বত, চীন, নেপাল ও ভারত থেকেও শিক্ষার্থীরা আসতেন। এই বিহারটি নালন্দা ও বিক্রমশিলার সাথে সমান মর্যাদাপূর্ণ ছিল। 1985 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়।
এইখানে আপনারা দেখতে পাচ্ছেন রেস্ট হাউস, আর রয়েছে ফুলের বাগান। দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, লাল, গোলাপি, হলুদ বিভিন্ন রঙের ফুল।
পাল বংশের রাজা ধর্মপালের সময়ে এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি কাজ শুরু করা হয়। এখানে আসলে বৌদ্ধ ভিক্ষুরা পড়াশোনার জন্য আসতেন। আর পিছনে মন্দির, মন্দির ছাড়াও এর আশেপাশে রয়েছে বৌদ্ধ ভিক্ষুদের অনেকগুলো প্রকোষ্ঠ। এছাড়া পাহাড়পুর খনন করে এখান থেকে অনেক ধরনের প্রাগৈতিহাসিক নিদর্শনগুলো পাওয়া গেছে, প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পাওয়া গেছে। যে নিদর্শনগুলো পাহাড়পুরেই যে জাদুঘর রয়েছে সেই জাদুঘরেই সংরক্ষণ করে রাখা হয়েছে। তো এখানে পিছনে আপনারা মন্দিরটি দেখতে পাচ্ছেন। বেসিক্যালি এই মন্দিরটাকেই সবাই পাহাড় মনে করে এবং এটি অনেক উঁচু একটি মন্দির। মিয়ানমারে অথবা আপনার জাভাতে এই ধরনের মন্দিরের সন্ধান পাওয়া গেছে, তবে আমাদের দেশে পূর্ব এশিয়া বা এই দক্ষিণ এশিয়ার মধ্যে এটি একটি অন্যতম মন্দির, যে মন্দিরটি দেখার জন্য দূর দূরান্ত থেকে বা দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা আসেন ছুটে। তা আমার পিছনে যারা দর্শনার্থী এসেছেন তারাও দেখাচ্ছেন যে তারা দেখতে এসেছেন, তাদের অনেক ভালো লেগেছে। তো আপনারা যারা সময় পাবেন এসে পাহাড়পুরের এই ঐতিহ্যটি দেখে যেতে পারেন, যেটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে আমাদের কাছে পরিচিত করিয়েছেন, সারা বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করিয়েছেন। এখন শেষ বিকেলে পাহাড়পুরের এই যে আমি যে স্থানটিতে বসে রয়েছি পিছনের এই অংশটিতে এখন ওঠা নিষেধ। এখন থেকে প্রায় এক যুগ আগেও এখানে ওঠার একটা সুযোগ ছিল এবং কয়েক বছর আগে থেকে যখন পর্যটকরা এই মন্দিরটির উপরে উঠতেন, মন্দিরের উপরে ওঠার কারণে পর্যটকদের তাদের অত্যধিক চাপের কারণে এই যে উপরের ইট সুরকিগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছিল, যে কারণে কর্তৃপক্ষ এর উপরে ওঠা নিষেধ করে দিয়েছেন, যে কারণে এখন সাধারণ দর্শনার্থীরা আর উপরে উঠতে পারেন না। তবে এটির যে সুন্দর একটি মডিউল বা সুন্দরভাবে তৈরি করা হয়েছে সেটি কিন্তু এখনও দৃশ্যমান রয়েছে এবং পর্যটকরা এখানে এসে অনেক আনন্দ পাচ্ছেন।
বর্তমানে এটি প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে সংরক্ষিত। প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এখানে ভ্রমণে আসেন। পাশেই রয়েছে একটি প্রত্নতত্ত্ব জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে বহু দুর্লভ নিদর্শন। আপনি চাইলে এখানে একটি ছোট পিকনিক করতেও পারেন। তবে পরিবেশের শান্তি রক্ষার দায়িত্ব আমাদের, তাই আপনার নিজস্ব পিকনিক যেন আনন্দের হয়, সে সঙ্গে আপনি যেন একটি সুন্দর দিন কাটাতে পারেন, সেটিই হবে মূল লক্ষ্য।
এবার একটু আসি পাহাড়পুরে আপনি কিভাবে আসবেন। পাহাড়পুর অবস্থিত নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়। ঢাকা থেকে আপনি ট্রেন বা বাসে সহজেই নওগাঁ পৌঁছে সেখান থেকে অটো বা লোকাল পরিবহনে পৌঁছাতে পারেন। সোমপুর মহাবিহারের মূল অংশটি একটি বিশাল আয়তাকার কাঠামো, যার মাঝখানে রয়েছে একটি কেন্দ্রীয় মন্দির যা স্তূপাকৃতি। চারপাশে রয়েছে 177টি ছোট ছোট কক্ষ, যা ভিক্ষুদের থাকার জন্য ব্যবহৃত হতো। বিকেলের আলোতে পাহাড়পুরের এই অপূর্ব সৌন্দর্য দেখার মতো। দেখুন, পাহাড়ের পাশ দিয়ে সূর্য উঁকি দিয়ে রয়েছে। এর দেয়ালে টেরাকোটা ফলকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে বৌদ্ধ ধর্মের নানা কাহিনী ও জীবনচিত্র। স্থাপত্য গুপ্ত ও পাল যুগের প্রভাব স্পষ্ট, যা বাংলার স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। এখানে বিভিন্ন ধরনের পাথরও আপনি দেখতে পাবেন। পাহাড় আকৃতির এই মন্দিরে ওঠা নিষেধ, এর একটি লেখাও আপনি দেখতে পাবেন। চারিদিকে তাকালে অনেক বিশাল মনে হবে এবং খুব ভালো লাগবে। আপনার চারিদিকে তাকালে মনে হবে প্রাকৃতিক সৌন্দর্য সবুজে ঘেরা একটি কোনো প্রাচীন জনপদের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। আর আপনারা যদি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য ভালোবাসেন তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহার একবার ঘুরে আসতেই হবে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্রমণে পর্যটনের নতুন কোনো ঠিকানায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।